আসলাম আমি ম্যাচের ভিতরে, তখনই দেখলাম ওই সাইডে একটা এনিমি পড়েছে। তো এনিমিটা কেমন এনিমি সেটা আমি জানি না। তো ওকে মারা আমার এক হাতের কাজ। সালার পুটকি বেঁচে একটি বোম মারলে সারা মারা যাবে। তো এগিয়ে যাচ্ছিলাম যাচ্ছিলাম, তখনই দেখি সালা আমার সামনে। দিলাম একটা টুকি শট, কিন্তু এক বিচিতে বেঁচে আছে। দৌড় দিয়ে এগিয়ে আসলাম, এগিয়ে আসার পর দেখি ওই শালাকে দিলাম পুটকি মেরে, দিলাম আমার পুটকিটা মেরে শালা। আয় শালার গেম আর খেলতে ইচ্ছে করছে না, এই গেম আর খেলবো কী করতে? তো ব্যাপার না, শালাকে আজকে আমি ওয়ান টাইপে হারিয়ে দেব। তো তোমরা ব্যাপারটা দেখো, মানে ম্যাচটা দেখো, শালাকে কীভাবে আমি পুটকি মানে ধনটা আমার মুখের ভিতর ঢুকিয়ে দিই শালা, আর ধনটা ওর মুখে দিয়ে দিই। রে কোথায় গেল শালাকে? এক্ষুনি খুঁজে এনে ওর পুটকি মেরে দেবো শালা। রে ওখানে কাকে জানি দেখা যাচ্ছে, কিন্তু যাবো না, শালাকে টেকনিক দিয়ে মারবো। চলো যাওয়া যাক। কিন্তু এখান দিয়ে গেলে তো মারা খেয়ে যাবো। এই দিলাম ছাপ ছাপ, শালার মুখের ভিতর দোনটা দিয়ে মেরে দিলাম শালাকে। জাস্ট খাতাম। ও না রাউন্ড একটু মুভমেন্ট দেখান না দেখালে হবে? এইসব বাচ্চা পোলাকে মুভমেন্ট দেখাতেই হয়, না হলে ওরা আবার আমাদেরকে বট ভাবে। আমি তো আসলে বট না না প্রো প্লেয়ার। বাংলাদেশ টপ ওয়ানেও আমার সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় গেম খেলার জন্য, কিন্তু আমি অ্যাকসেপ্ট করি না, কারণ ওই বট শট আমি আমার গ্রুপে রাখি না। তো আসলাম শালা রেবেক নাম্বার 9-এ, শালা খালি আমাকে হারিয়ে দিচ্ছিল, কিন্তু খেলা দেখলে আব্বা বলে ঠিকই ডাক। শালা দুলাভাই বলার সুযোগ পায় না, আবার আব্বা বলে। তো ব্যাপার না, আমি এগিয়ে যাচ্ছিলাম, ওরে শট, এনিমি তো না ইয়ারে শট দেবো কীভাবে? তো এগিয়ে যাচ্ছিলাম যাচ্ছিলাম, তখনই দেখ হি হি, ওরে ভাই আমার, এই ঠিক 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 গোলওয়ার মেরে এগিয়ে যাচ্ছিলাম। 121 স্পিডে বেঁচে আছি, 25 30 9, এবার 34 35, এই ছক দিল পুটকিটা মেরে আমার শালা। এটা দিয়ে কোনো কাজ হলো নাকি? এইসব খেলার জন্য আজকে আমি মানে আমি মরো না বটে বটে নবেই থেকে গেলাম, এর জন্যই কেউ আমাকে খেলতে নেয় না। শালা একটি নাম লিখেছে, কোন ইংলিশ না ফিংলিশ দিয়েছে জানি কি। তো চলো দেখা যাক শালাকে কীভাবে মারি। তোমরা ফুল ভিডিওটা দেখো, তার আগে সাবস্ক্রাইব করে দিও। তো চলো চলে এসেছিলাম। আরে ভাই ওখানে আসার পরেই দেখতে পারি কোনো এনিমি নেই। ওরে তারা শালা এখন দাঁড়িয়ে আছে, ওই ও পিলে পিলে হেডশট মেরে ওর পুটকি মেরে আমি চলে আসলাম। একটু মুভমেন্ট দেখাইলে ওই শট শট, এটাই হলো আমার মুভমেন্ট স্ক্রিন। তোমরা দেখতে থাকো আমার পুরো খেলা। রাউন্ড নাম্বার 3 চলবে এখন চুরি।
সালে দেখবে ওকে আমি কীভাবে মারি আর কি। সালা রেবেক না রেরেক রেরেক 9, এবারে লইছি আমি কি P19, এটা দিয়ে হেডশট মারলে ও নানাও কুলাতে পারবে না আমার সাথে, আর ও তো থাক দূরের কথা। কিরে গেল কোথায়? হে হে সোনা, তুমি কি আমার সাথে অনলি ওয়ান কাস্টম খেলতে চাও? দিল তো পিছনটা মেরে, শালা এক চোটে 48 স্পিড নিয়ে চলে গেল। ওর বাপের স্পিড ছিল। এই দিয়ে দিল ভাই, দুই ড্যামেজ দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। আর এসপি এমনি বাড়ছিল, ওই তো একটা মেডিকেট করে নেওয়া ওই ভালো ছিল। তো চলো গিয়ে রাশ করি শালার উপরে, কিন্তু তার আগে রাশ করার আগে একটা শর্ত আছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলো ম্যাচটা কে জিতবে। শালার পুটকি মারার জন্য আমি চলে এলাম। এই P19-এর শট শট শট, আরে ভাই এই নে শট, এই তো শালাকে P19 দিয়ে চাতা দিয়ে ওর পুটকি ফাটিয়ে আমি চলে আসলাম মুভমেন্ট দেখাতে। চলো আবারও রাউন্ড শুরু হয়ে গেল, P19 দিয়ে দেওয়া যাবে। ওকে সে লেভেলের ওপি লেভেলের একটা হেডশট দিব, তার জন্য আমি আছি ম্যাচের ভিতরে। আরে আমার নাম হলো ইনসান গেমিং, কিন্তু আমি গেমিং দিতে পারিনি, কারণ আমি একটা মানে আমি আনি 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 আমার নাম হলো ইনসান, তার উপরে দিয়েছি একটি ইমোজি। শালাকে একটু ইমোট মারি, আমার কাছে অত ইমোট নেই, তারপরে একটি ইমোট মারি, ডিজিটাল ইমোট। এই ইমোটটা দেখে যারা বলবে এই শালাকে কেউ চেনে নাকি। এই boom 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 boom. আরে এগিয়ে যাচ্ছিলাম কিন্তু আরে শালা এখান থেকে মনে হয় উড়াও টেলিপোর্ট দিয়ে বেরিয়েছে। ওই যে এই ছট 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 এই ছট মরলো না। চল একটা মেডিকেট করে নেওয়া যাক, একটা মেডিকেট করেই যাবো, শালাকে উড়া দূরে এসে মারার জন্য এগিয়ে যাবো। আরে দৌড় নিয়ে চলে আসলাম। এই ছট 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 এই ছট এই শট মেরে ওপি লেভেলে মানে ওর পুটকি একটা ফাটিয়ে দিয়ে আমি একটু মুভমেন্ট দেখাচ্ছিলাম। ওরে ইমোট ইমোট ইমোট। এখন রাউন্ড নাম্বার 4 আর রাউন্ড নাম্বার 5, মানে রাউন্ড নাম্বার 2 আর রাউন্ড 3 না 4 এটা আমি জানি না। তো উদ্দেশ্য হচ্ছে 5 রাউন্ড, তো আমার উদ্দেশ্য হচ্ছে 5 রাউন্ড, সেকেন্ড হচ্ছে যা যা শালা কি AWM এসে আমি এটা যেভাবে চালাই তোমরা দেখলে পুরো চ্যানেলটা উড়িয়ে দিতে পারবে। তো তোমরা একটা AWM এর টুকি দাও পর্যন্ত একটা সাবস্ক্রাইব করে দাও। এ দিল দিল পাছা পাছা গুলিটা মেরে বিচি দুটো ফাটিয়ে। এখন আমি একটা বিচি নিয়ে কীভাবে যাব, চলো টেকনিক খাটাই। এই তো আছে 150 স্পিডে, আমি এখানে পড়াবো না, এখানে এসে চলো আমি একটা মেডিকেট করে নিই। মেডিকেটটা কর, এ চলে এলো।
এটা আবার কীভাবে সম্ভব? শালা ইংরেজিতে কি জিটিন না কিটিন ফোটন ফোটন দিচ্ছে, শালার নামটাও করতে পারি না। শালা ইংরেজি বলেছি না, তারপরও গেলি নাকি 100 বার বললাম। শালা ইংরেজিতে কোনো নাম আমার সামনে দিল না। কিন্তু অনেকে বলবে না আমার নাম তো ইংরেজিতে, কিন্তু আমি লাইভে আছি, লাইভে শর্ট এম, আরে আরে M A two UP, M A two UP এগিয়ে যাচ্ছে,
M A two UP, M A two UP. আরে শর্ট কিরে কোথায় গেল?
উদাও উদাও উদাও, চলো একটু দেখা যাক শালাকে মারি। দিল পাচা পেতে গুলিটা মেরে। এবার তো আমি শেষ। এখানে ঢুকে একটি গুলি, একটু মুভমেন্ট। চলো মেডিকেট করা শুরু করি। শালা একটি গুলি দিয়েছে, দিয়েছে পাছার উপর দিয়ে দিয়েছে, শেষ। এইসব আজে বাজে ক্যারেক্টারকে গেরিনাকে
100 বার বলেছি শালা এগুলো সরিয়ে নিতে, তারপরে নিচ্ছে না। তারপরে এবার হবে খেলা। আমার
কাছে আছে মোহাম্মদ, মোহাম্মদ কি হতে পারি, মোহাম্মদ ইএমপি, মোহাম্মদ ড্রেজার, মোহাম্মদ SBD। এগিয়ে আসছিলাম, SBD SBD দিয়ে দিল একটু এরকম
মেডিকেটটা কেন শেষ হলে চলে যায় ফাইটে। ম্যাচটা কে জিতে সাথে করে
সাথে আমি অনেক একটু গোলা মেরে আর একটা মেরে যেতে মেলাম দিয়ে মারা যেতে পারি। আমার মুভমেন্টটা এতই ভালো যে আমাকে দেখে সব প্লেয়ারের ভয় পায়। পুরো বাংলাদেশ তখনও আমার সাথে খেলতে চায় না, কারণ আমি নাকি বট। এই ও ধারে গেলে আল্লাহ জানে কী করে কী জানিয়ে এসে দিল তো
মেরে।